আমরা যখন ছোটবেলায় আগে স্কুল থেকে বাড়িতে ফিরতাম, গায়ে থাকতো ঘামের গন্ধ, পোশাকে থাকতো ময়লা। আর বর্তমান জামানায় যারা স্কুল থেকে বাড়ি ফিরে, বর্তমান জেনারেশন, বর্তমান ছাত্র, অনেকেরই দেখা যাচ্ছে গা থেকে সিগারেটের গন্ধ। রাস্তায় বের হলে তাদের পাশ থেকে হাঁটা যায় না, দোকানে বসলে তাদের গা থেকে প্রচুর সিগারেটের গন্ধ আসে। যদি গার্ডিয়ানকে বলা হয় যে আপনার সন্তান সিগারেট খায়, উল্টোভাবে যে তার মায়ের কাছে বলতে যায় সেই হয় দোষী। আসলে সন্তান নিয়ে সেই ভবিষ্যতে ভুগবে, কারণ হচ্ছে তার সন্তানকে সে যেভাবে লালন পালন করবে, তার জন্য অপেক্ষা করবে সেই রকম ব্যবহার। আমরা আমাদের জীবনের অতি মূল্যবান সময়গুলো মোবাইলে ব্যয় করি, যে সময়গুলো কখনো ফিরে আসবে না। ওই সময়টাকে যদি আমরা কোনো কাজের ক্ষেত্রে ব্যবহার করি, তাহলে অবশ্যই আমাদের জীবনের পরিবর্তন আসবে। কারণ মোবাইলে আমি যদি 1 ঘন্টা ব্যয় করি, সে 1 ঘন্টা বিনোদন হিসেবে ব্যয় করি। কিন্তু আমি যদি 1 ঘন্টা কাজ করি, অথবা 1 ঘন্টা আমি যদি ভিডিও দেখি, যে ভিডিওগুলো দেখলে জীবনে স্বাবলম্বী হওয়া যায়, পরামর্শমূলক, তাহলে মানুষের জীবনে পরিবর্তন আসবে। আমরা বিনোদনের পাশাপাশি জীবনে কিভাবে সচ্ছল হওয়া যায় সেই বিষয়গুলোর দিকে খেয়াল রাখবো। একটা ছেলে তার মাকে বলছে একটি ভাইয়ের কথা। মা হেসে তার হাজবেন্ডকে বলল, শুনেছো তোমার ছেলে কি বলে? তখন বাবা বলল, কেন বাবা, তোমার ভাই লাগবে কেন? তখন বলল, আমি বড় হয়ে তুমি যেভাবে তোমার ভাইকে ঘর থেকে বের করে দিয়েছো, আমি তেমনি ভাবে আমার ছোট ভাইকে ঘর থেকে বের করে দেবো। আমি বড় হয়ে তুমি যেভাবে তোমার মা বাবাকে ঘর থেকে বের করে দিয়েছো, আমি বড় হয়ে ঠিক তোমাদেরকে, তোমরা যেভাবে আমার দাদা দাদুকে ঘর থেকে বের করে দিয়েছো, ঠিক তেমনি ভাবে তোমাদেরকেও ঘর থেকে বের করে দিব। কারণ তোমরাই আমাকে শিখিয়েছো কিভাবে মা বাবার সাথে ব্যবহার করতে হয়। ছেলের মুখে কথা শোনার পর মা বাবা তাদের ভুল বুঝতে পারে এবং তার ভাই এবং তার মা বাবাকে ঘরে ফিরিয়ে নিয়ে আসে। রাস্তায় চলাচলের পথে যদি কখনো চায়ের দোকানে যাই, পেছন থেকে ফিসফিস আওয়াজ আসে, একটা দুইটা। তখন একটু অবাক হই, আসলে গায়েবী আওয়াজগুলো কোথা থেকে আসে। কিছুক্ষণ পরে কিছু পরিচিত মুখ দোকানের পিছন থেকে বের হয়, চোখ মুখ লাল থাকে। তারা পিছনে বসে কি করে তারাই ভালো জানে। একটা দুইটা কি বলে চায় তাও সে ভালো জানে। পাশে এসে যখন বসে বা পাশ থেকে যখন হাঁটে, তখন তাদের গা থেকে বিশ্রী একটা গন্ধ আসে। আমি হব কবিতাটি যদি আমাদের বরিশালের ভাষায় বলা হয়, মুই আমু বেন্যাহালের পক্ষে, হক্কলটির আগে বেন হওয়ার আগে উঠবে মুই জাগ্যা, সূর্য মামা ওঠার আগে উঠবে মুই জাগ্যা। এবার এখনো বেন হয় নাই, মাই কইবে রাগ্যা। কমু ও আলিশে মাইয়া, এখন তুমি ঘুমাই থাও, মুই না উঠলে বেন হবে না। আমরা কিছু টাকা আয় করলে সেই টাকা দিয়ে আমরা একটা বাড়ি করি, একটা জায়গা করি, বা এরকম একটা চিন্তা থাকে। কিন্তু আমরা যে টাকাটা আয় করি, সেই টাকাটা যদি আমরা ব্যবসায়িক কোনো কাজে লাগাই, তাহলে দেখা যাচ্ছে টাকা থেকে টাকা বাড়বে আস্তে আস্তে। আমরা আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা কিছু টাকা হলে অনেক কষ্ট সাধ্য করে সারা জীবন কষ্ট করে একটা বাড়ি করে, কিন্তু তার বেলায় শেষ জীবনে কি হয়, সে কাজ করেই যেতে হয়, সেই কাজই করতে হয়। তো সেই টাকাটাকে যদি কোনো ব্যবসায়িক কাজে লাগানো যেত, সেই টাকাটা কিন্তু সেই টাকাটাও সেই পরিমাণে থাকতো এবং সেই টাকাটা থেকে যে ব্যবসায়িক যে লাভটা হতো সেটা দিয়ে সংসার চলতো, প্লাস কিছু বেনিফিটও থাকতো। আসলে আমাদের পরিকল্পনায় ভুল থাকে।
চিটাগাং একটু ঘটনা ঘটছে যে একবারের বিয়ার খাওন আর একবারের বরযাত্রী খাইয়ে গেছে। আরে কপাল, এই ঘটনা যদি হইতে মগো বরিশাল আর নাইলে হইতে ওই যে ঠ্যাং পিটে নে ব্রাহ্মণ বাড়িয়া, কি যে দশাটা হইতে। ফিডানের চটে যে উইকেট কতগুণ পড়তেছে বেটাকরা গুলো আগে না দেখে না হইনা আইয়া খাইছো কে। আরে কপাল, কপাল ভালো যে ব্রাহ্মণ বাড়িয়া হয় নাই, যেখানে পূর্ণিমার বয়স বেশি না কোপ মোবাইল চার্জ লিয়ে তুই গ্রাম বাসে ফিটে বেরিয়ে হেইয়েন যদি একবারে বিয়ের খাও না আরেকজনে খাইয়েই যাইতে, তাহলে যে কি দশাটা হইতে এত বোঝেন। কিন্তু চিটাগাংয়ের মানুষের প্রতি আমার শ্রদ্ধাটা তখনই বেড়ে গেল যখন তারা বলল যে যার রিজিকে যেই খাবারটা ছিল সে সেই খাবারটা খেয়ে গেছে। ব্যক্তিগতভাবে আমি চিটাগাং ছিলাম অনেক বছর, সেখানে মসজিদে যখন নামাজ পড়তে যেতাম শুক্রবার, তখন একজন লোক দাঁড়িয়ে এসে বলতো যে আমার বাড়িতে একটু মেহমানদারির আয়োজন করেছি, আপনাদের সবার দাওয়াত। মূলত সবাইকে একসাথে দাওয়াত দিত এবং 2 দিন 3 দিন যাবত তাদের বাড়িতে খাবারের আয়োজন চলতো। গরিব ধনী সবাই একসঙ্গে এক জায়গায় বসে খেত এবং কেউ গেলে তাকে ফিরিয়ে দিত না, তাকে অসম্মান করতো না। সবাইকে যথাযথভাবে একজন ধনী একজন কোটিপতি যে খাবার খেত, একজন গরিব মানুষও সেই খাবার খেত। ব্যক্তিগতভাবে আমি চিটাগাংয়ের মানুষকে অনেক ভালোবাসি, পছন্দ করি, কারণ তারা হচ্ছে অতিথি আপ্যায়ন করে বেশি। বাংলাদেশের চিটাগাংয়ে অতিথি আপ্যায়নটা বেশি হয়, মেজবান খাওয়ানো হয় সেখানে। ধনীদের বাসায় যেটাকে বলা হয় লাভ ম্যারেজ, মগো বরিশালের বাসায় হেগ্য রেখায় বাইরেই যাওয়া। ধনীদের বাসায় যেটাকে বলে যে ভালোবাসার নারী সেরা ধন, আমাকে বরিশালে সেটাকে বলে বাইরের নেরফোলা। আসলে স্থান কাল পাত্র ভেদে অথবা জাতি ভেদে অথবা অবস্থান ভেদে একই কথার বিভিন্ন অর্থ হয়। সেই সংসারে কখনো উন্নতি হবে না যে সংসারে বউ তার স্বামীর কথা মানে না, সবসময় স্বামীকে ছোট করে রাখে, তার বাবার বাড়ির লোকজনকে বড় করে রাখে। স্বামীকে বলে যে তুমি কিছু বোঝো না, আমি সব বুঝি, সবসময় তাকে ছোট করে রাখে। সেই সংসারে কখনো উন্নতি হবে না। বর্তমানে বাজার করতে গেলে দেখা যাচ্ছে বেশিরভাগ মহিলা, কারণ হচ্ছে ওই যে তুমি কিছু বোঝো না, আমি সবকিছু বুঝি। আসলে ইসলাম বলে কি? ইসলাম বলে মহিলাদের পর্দা করতে আর পুরুষদেরকে আয়মূলক কাজের জন্য বাইরে বের হতে। পর্দা পুরুষের জন্য যেরকম, মহিলাদের জন্য সেরকম। একজন পুরুষ সে কখনো পর মহিলার দিকে তাকাবে না, আর একজন মহিলা কখনোই প্রয়োজন ছাড়া রাস্তায় বের হবে না, এবং যদি রাস্তায় তাকে বের হতে হয় সেটা পর্দা সহকারে বের হতে হবে।